আজকে পরিসংখ্যান দিয়েছি, আমাদের পরিসংখ্যান এসে পাঁচশো সতেরো জন মারা গেছে এবছর। পাঁচশো সতেরো জন ডেঙ্গু আক্রান্ত রোগী মারা গেল, অথচ সরকারের ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ নাই। হাসপাতালে গেলে চিকিৎসার জন্য, স্বাস্থ্যের জন্য, সুচারু স্বাস্থ্যের জন্য ডাক্তার পাওয়া যায় না, চিকিৎসক পাওয়া যায় না, চিকিৎসকরা ছুটিতে থাকেন। অনেক রকম অবহেলা এবং বঞ্চনার মধ্যে দিয়ে ডেঙ্গু ডেঙ্গু আক্রান্ত রোগীরা দিন যাপন করছেন। হাসপাতালে গেলে বলে আমাদের এখানে চিকিৎসা নাই, আপনি ঢাকায় যান, বরিশালে গেলে বলে ঢাকায় যান, আপনার ইউনিভার্সিটি বলে বরিশাল যান, এরকম বিভিন্ন জায়গা থেকে তাদেরকে সেন্ট্রালে পাঠানো হয়। ঢাকা আসলে যে বিভাগ কি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতাল বলেন, আমাদের অন্যান্য হাসপাতালগুলো বলেন, কোনো হাসপাতালে প্রকৃত চিকিৎসা রোগীরা পাচ্ছেন না। যেটা হচ্ছে সেটা হচ্ছে বেসরকারি হসপিটাল হসপিটালে তাদেরকে ভর্তি করা হচ্ছে এবং আইসিইউতে নিয়ে যাচ্ছে। আইসিইউতে যাওয়ার মতো ক্যাপাবিলিটি বাংলাদেশের কজন মানুষের আছে? এই পরিস্থিতিতে আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবি আমরা মনে করি প্রতিষ্ঠা সরকারের যথেষ্ট পদক্ষেপে অবহেলা রয়েছে। কার্যত অবহেলার কারণে আমরা রাজপথে নেমেছি। আমাদের সাথে আজকে যারা ছিলেন, বিশেষ করে নতুন ধারার অবহেলাগুলো কি দেখতে হবে। অবহেলা হচ্ছে যে প্রথমত হাসপাতালে মনিটরিং ঠিক নেই। হাসপাতালে গেলে প্রথম যেটি হয় সেটা হচ্ছে বলে যে আপনি কি ডেঙ্গু পরীক্ষা করেছেন, বলেন আমাদের এখানে পরীক্ষা হয় না। সরকারি হাসপাতালগুলোতে তারা বলছেন আমাদের এখানে পরীক্ষা হয় না। অধিকাংশ জায়গায় কি হয়, বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
মেয়রকে কি বলবেন? মেয়র
মশক নিধন নিয়ে সরকারের এখন পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি সেগুলো হচ্ছে যে সাদা ঘোষণা সাদা ঘোষণা ঢোকার সময় ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের যেই ওষুধ কেনা হয়েছিল মশক নিধনের জন্য, সেই মশক নিধনই এখন পর্যন্ত তারা দিচ্ছেন, মশক নিধন ওষুধ দিচ্ছেন। নতুন করে তারা কোনো ওষুধ দিচ্ছেন না, নতুন করে তাদের কোনো কার্যক্রম নেই, কার্যত পদক্ষেপ নেই। এমনকি মেয়র যে কার্যত পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটি না নিয়ে তিনি সরকারের বিভিন্ন রকম পক্ষে কথা বলছেন, সমালোচনা করছেন। অথচ তার প্রয়োজন ছিল নগরকে পরিচ্ছন্ন করা, নগর পরিচ্ছন্ন না হয় রাস্তাঘাটে পানি জমে থাকে, লার্ভা গঠন হয় এবং এই লার্ভার কারণে বিভিন্ন ধরনের সমস্যা।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আসলে এই রাস্তাঘাটে আসলে রাষ্ট্রের পক্ষ থেকে কি কি অবহেলা
প্রথমেই বলবো যে মন্ত্রী যে বলেছেন দুটি মশা বিদেশ থেকে এসেছে, আমরা এই কথাটা গ্রহণ করেছি। একজন একটা পুরুষ মশা এসেছে শুধুমাত্র একদিন, আর একটা মহিলা মশা মাত্র ছয় সপ্তাহ। যে কিভাবে সম্ভব যে দুটি মশা বিদেশ থেকে এসে হাজার হাজার মানুষকে তারা আক্রান্ত করছে এবং মানুষ মারা যাচ্ছে। আমার আপন ছোট বোন ফাহিমা ইয়াসমিন সহ দুই হাজার সালে ডেঙ্গুর জ্বরে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। আর বাইশ বছর পরে সমস্যার সমাধান হয়নি। তাই আমি বলতে চাই যে আমার বোন যেরকম মারা গিয়েছিল, আর কারো বোন, কারো ভাই, কারো মা বাবা যেন পরে আক্রান্ত না হয়ে মারা না যায়, একটা মশার কাছে আমরা যেন পরাজিত না হয়ে যাই।
এডিস মশা মুক্ত।
বাংলাদেশ চাই, এডিস মশামুক্ত বাংলাদেশ চাই এবং এই এডিস মশার জন্য যে কার্যকরী ব্যবস্থাগুলো নেওয়া দরকার, পয় নিষ্কাশন, ঔষধ, এগুলো মাননীয় মেয়র সাহেব এবং মহোদয়ের কাছে আমার আবেদন, যাতে এই মশার ডেঙ্গু মশা থেকে সাধারণ মানুষ বাঁচতে পারে, এই ধরনের কার্যকরী ব্যবস্থা।
এই একটু স্লো যান, একটু স্লো যান।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ। ডেঙ্গুমুক্ত দেশ চাই, ডেঙ্গুমুক্ত দেশ চাই, পরিচ্ছন্ন নগর চাই, পরিচ্ছন্ন দেশ চাই, পরিচ্ছন্ন নগর চাই, পরিচ্ছন্ন দেশ চাই, আমাদের নিরাপত্তা চাই। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ। ডেঙ্গুমুক্ত দেশ চাই, পরিচ্ছন্ন নগর চাই, পরিচ্ছন্ন দেশ চাই, স্বাস্থ্যের নিরাপত্তা চাই, স্বাস্থ্যের নিরাপত্তা চাই।